আজ আমরা এসেছি শ্রী বিষ্ণুর লীলাভূমি বদ্রিকাশ্রমে। স্কন্দপুরাণে আছে, স্বর্গ মর্ত পাতাল লোকে অনেক পবিত্র তীর্থ আছে, কিন্তু বদ্রীনাথের মতো পবিত্র তীর্থ কোথাও নেই। অন্যান্য তীর্থে মুক্তি অর্জন করতে হলে মানুষকে নানা ধর্মানুষ্ঠানের আয়োজন করতে হয়, কিন্তু বদ্রীনাথের কাছে এলে ভক্ত মোক্ষ লাভ করতে পারেন। বদ্রীনাথ মন্দিরটি গর্ভগৃহ, দর্শন মণ্ডপ ও সভামণ্ডপ নিয়ে গড়ে উঠেছে। গর্ভগৃহের ছাদটি শঙ্কু আকৃতি বিশিষ্ট। এটি প্রায় ঊনপঞ্চাশ ফুট উঁচু। শীর্ষে সোনার গিলটি করা ছাদযুক্ত একটি ছোট গম্বুজও আছে। মন্দিরের সামনের অংশ পাথরের তৈরি, কয়েকটি ঝাড়খার মতো আছে। মূল প্রবেশদ্বার পেরোলেই একটি বৃহদাকার ও স্তম্ভযুক্ত মণ্ডপ পড়ে। এটি পার করে গর্ভগৃহে ঢুকতে হয়। উক্ত মণ্ডপের স্তম্ভগুলি ও দেওয়ালগুলি সূক্ষ্ম কারুকার্যে চিত্রিত। গর্ভগৃহে প্রবেশ করে বদ্রীনারায়ণের মূর্তিকে স্পষ্ট দেখতে পেলাম। ভগবান পদ্মাসনে বসে আছেন, দু হাত কোলের উপর, প্রশস্ত বক্ষ, মাথায় মনে হলো জটা আছে, কালো কোষ্ঠী পাথরের মূর্তি। বদ্রীনাথের বাঁদিকে লক্ষ্মীনারায়ণের মূর্তি। এছাড়া আছেন গরুড়, উদ্ধব, নারদ, কুবের ও গণেশের মূর্তি। বদ্রীবিশালের নিত্য পুজোয় আট রকমের উপাদান ব্যবহৃত হয়। এই আটটি উপাদান হলো অষ্টাঙ্গ যোগের প্রতীক। হাতে পাঞ্চজন্য শঙ্খ, সুদর্শন চক্র, কৌমোদকী গদা, লীলাপদ্ম। প্রভুকে রাজবেশে সাজানো হয় তুলসীর মালায়। বদ্রীনাথ ক্ষেত্রে প্রবেশের মুখে তপ্তকুণ্ড, প্রহ্লাদকুণ্ড, নারদকুণ্ড নামে তিনটি কুণ্ড আছে। সাধারণত তীর্থযাত্রীরা এই কুণ্ডগুলিতে স্নান করে শ্রী নারায়ণের দর্শনে যান। এছাড়াও আছে আরও দুটো কুণ্ড, যেমন কূর্মধারা ও ঋষিগঙ্গা। পাণ্ডাদের কাছে এসব পবিত্র কুণ্ডগুলি দেখার আগ্রহ প্রকাশ করলেই তারা সানন্দে দেখিয়ে দেন। এই পঞ্চকুণ্ডের মতো এখানে পঞ্চশিলাও আছে, যেমন নারদশিলা, বরাহশিলা, গরুড়শিলা, মার্কণ্ডেয় শিলা ও নৃসিংহশিলা। মন্দিরের পথে তপ্তকুণ্ডে যাওয়ার পথে সিঁড়ির পাশে বাবা কেদারেশ্বরের মন্দির। ভারতবর্ষে তখন বৌদ্ধ ধর্মের প্লাবন। বৌদ্ধগণ বিষ্ণু পূজা বন্ধ করে দেন। শ্রী শ্রী নারায়ণের ধ্যান মূর্তিকে বুদ্ধদেবের মূর্তি ভ্রমে বৌদ্ধরা পুজো শুরু করেন। আদি শঙ্করাচার্য এই স্থানে এসে তর্কযুদ্ধে বৌদ্ধদের পরাজিত করলে বৌদ্ধরা তিব্বতে চলে যান। সেই সময় তারা বুদ্ধ মূর্তি ভেবে শ্রী শ্রী নারায়ণের ধ্যান মূর্তিটিকে মন্দিরের সামনে নারদকুণ্ডে বিসর্জন দিয়ে দেন। আচার্য শঙ্কর বদ্রিকাশ্রমে এসে শ্রী শ্রী নারায়ণের মূর্তি দেখতে না পেয়ে বিচলিত হন। তখন তিনি ধ্যান যোগে জানতে পারেন শ্রী শ্রী নারায়ণের মূর্তি নারদকুণ্ডে নিমজ্জিত আছে। তিনি তখন সেখান থেকে মূর্তি উদ্ধার করে যথাস্থানে স্থাপন করেন এবং পূজার ব্যবস্থা করেন।